বাকি কোন কেন্দ্রে কী হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয় আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি আমার ভোটটা যদি বাতিল হয় মানে আমার ব্যালট পেপারটা যদি বাতিল হয় সেটা উল্লেখ করতে হবে যে কেন ব্যালট পেপারটা বাতিল হয়েছে আমি যেহেতু নিজে ভোট দিয়েছি আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী আমি জানি কীভাবে ভোট দেওয়ার লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি আমি নিজেও একজন কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী আমার কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী ব্যালট নাম্বার হচ্ছে একশো একষট্টি আমি মূলত গতকালকে ডাকসু নির্বাচনে যে ভোট কার যে অভিযোগগুলো আসতে প্রেক্ষিতে আমার সাথে ঘোটে যাওয়া একটা ঘটনা শেয়ার করার জন্য এখানে এসেছি আজকে প্রেসিডেন্টে আর মূলত হচ্ছে আমি নিজে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৈদোলের শিক্ষার্থী আমি সে সেই হিসাবে আমি নিজে একজন হচ্ছে ভোটার সেই জায়গা থেকে হচ্ছে আমি ভোট দিতে যাই ডইদুল্লার যে কেন্দ্র হল সেখানে ভোট দিয়ে যাই এবং সেখানে আমি ভোট দেওয়ার পর আমি যখন রাত্রেবেলা রেজাল্ট শুনি তখন হচ্ছে আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএসএর ভোট আসছে জিরো আমি যদি ভাবে বলি আমি তিনজনকে ভোট দিয়েছি একজন হচ্ছে আবিদ ভাইকে ভোট দিয়েছি তারপর হচ্ছে বিবি পদে আবিদ ভাইকে ভোট দিয়েছি জিএস পদে হচ্ছে সম্রাট ইসলামকে ভোট দিয়েছি এবং এজিএস পদে হচ্ছে আশিকুর রহমান জিনকে ভোট দিয়েছি আমি এক্ষেত্রে একটা ইনক্লুড করি আমি কোনো রাজনৈতিক দলের না তিনটা ভোট তিন জায়গায় দিয়েছি সেই জায়গা থেকে যে আমি যে জিএসকে ভোটটা দিয়েছি সেই জিএস যখন রেজাল্ট শুনে শুনে হচ্ছে উনি নিজেই আমাকে নক করছিল নক করে বলছিল যে আমার রেজাল্ট যে তুমি আমার হলে থাকো তুমি শহীদুল্লাহ থাকো তুমি থাকা সত্ত্বেও আমার রেজাল্টটা জিরো আসে স্পেসিফিকায় বলি যে উনি হচ্ছে আমার এলাকার ভাই আমার খুব কাছের ভাই ঠিক আছে সেই জায়গা থেকে হচ্ছে আমি তখন রেজাল্ট শুনতে পাই না আমার হচ্ছে ভেরিফিকেশন একটু সময় ছিল এই আমি গতকালকে শুধু পোস্ট করছি যে এরকম একটা অভিযোগ আসছে আমি ভেরিফিকেশন করি দেন হচ্ছে আমি এটা মিডিয়ার সামনে উপস্থাপন করবো অ্যান্ড দেন আমি আজকে শোনার পর যখন শুনি আসলেই রেজাল্টটা জিরো আসছে এখন এই ক্ষেত্রে হচ্ছে আমার অভিযোগটা এটা যে বাকি কোন কেন্দ্রে কী হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয় আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি আমার ভোটটা যদি বাতিল হয় মানে আমার ব্যালট পেপারটা যদি বাতিল হয় সেটা উল্লেখ করতে হবে যে কেন ব্যালট পেপারটা বাতিল হয়েছে আমি যেহেতু নিজে ভোট দিয়েছি আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী আমি জানি কীভাবে ভোট দেওয়ার লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি কীভাবে ভোটটা দেওয়ার লাগে সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আমার ব্যালটটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকে যদি বাতিল হয় সেই ব্যালটটা উপস্থাপন করতে হবে নইলে আমি মনে করি যে যেগুলো অভিযোগ আসতেছে একের পর এক সেই অভিযোগগুলো সত্যতা প্রমাণিত হবে এটার মাধ্যমে এবং সেই ক্ষেত্রে হচ্ছে ভোট কারচুপির যে ইস্যুটা গতকালকে আপনার মিডিয়ারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ এসছে এবং নিয়ম বহির্ভূত অনেক কর্মকাণ্ড ঘটেছে ডাকসু নির্বাচন কেন্দ্রিক কিন্তু আমার স্পেসিফি একটা জায়গা থাকবে সব হলেই যদি সুষ্ঠু নির্বাচনও হয় সব কেন্দ্রে যদি সুষ্ঠু নির্বাচন হয় আমার জায়গায় কেন এটা হলো এবং আমার ওই একটা ভোট কোথায় গেলো আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেলো এটাই জন্য আজকে আমার প্রেস করা এবং বাকি অন্য ইস্যু যদি ঢাকা বিশ্ব শিক্ষার্থীর উদ্দেশ্যে আমি একটা কথা বলছি তারা যদি বলে যে ভোট সুস্থ হয়েছে তাহলে আমি মানতে রাজি আছি যদি আমার এটা দেখায় এবং ঢাকা বিষয়ের শিক্ষার্থী এটাকে গ্রহণ করে তাহলে সাদরে আমার আমিও গ্রহণ করব কিন্তু আমার ওই একটা প্রশ্ন আমি জবাব চাই যে আমার ভোটটা গেল কোথায়